M M Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। SIR নিয়ে রাজ্যের আধিকারিকদের চিঠি ইসির। অন্যদিকে নাম, সময় থেকে পরিচয়পত্র ভোটার তালিকায় তেইশ বছর আগে সংশোধনীয় সঙ্গে চলতি প্রক্রিয়ায় বহু বদল কি কি, তো বন্ধুরা সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিশেষ নিবিড় সংশোধন বা SIR শুরু করার প্রস্তুতি কোন পর্যায়ে তা জানতে ফের দেশের প্রতি রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক বা সিওদের চিঠি দিল নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, আগামী উনত্রিশে আগস্টের মধ্যে এ বিষয়ে বিস্তারিত রিপোর্ট জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠাতে বলা হয়েছে। উল্লেখ, এর আগে গত পাঁচই আগস্ট ইআরও এআরও সহ বিভিন্ন শূন্যপদ পূরণের কাজ দ্রুত শেষ করা সহ প্রস্তুতি পর্ব সেরে রাখার জন্য সিওদের নির্দেশ দেওয়া হয়েছিল। শুক্রবার চিঠিতে সে কথা মনে করিয়ে দিয়ে কমিশনের নির্দেশ, নির্বাচন সংক্রান্ত শূন্যপদগুলি পূরণ করা ও বাকি প্রস্তুতি কী পর্যায়ে আছে তা আগামী উনত্রিশে আগস্টের মধ্যে বিস্তারিত রিপোর্ট দিয়ে জানাতে বলা হয়েছে। এদিকে উনত্রিশ তারিখ বিকেলে ভোট গ্রহণ কেন্দ্রগুলির বিন্যাস নিয়ে সর্বদল বৈঠক ডেকেছে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল। কমিশন সূত্রের খবর, বুথ প্রতি সর্বোচ্চ এক হাজার দুশো জন ভোটার পিছু একটি করে বুথ তৈরি যে নতুন নির্দেশিকা জারি হয়েছে সে হিসেবে রাজ্যের আশি হাজার ছশো আশিটি বুথ বেরিয়ে দাঁড়িয়েছে চুরানব্বই হাজারের কিছু বেশি। ইতিমধ্যেই বর্ধিত এই চোদ্দ হাজার বুথের তালিকা রাজ্যের সব স্বীকৃত রাজনৈতিক দলকে পাঠানো হয়েছে। এ বিষয়ে বুধবার সর্বদল বৈঠক ডাকলেও পরে তা বাতিল করা হয়। সেই স্থগিত রাখা বৈঠকটি উনত্রিশ তারিখে করা হচ্ছে। এছাড়া অন্যদিকের প্রতিবেদনে কি বলছে, নাম, সময় থেকে পরিচয়পত্র ভোটার তালিকায় তেইশ বছর আগে সংশোধনীর সঙ্গে চলতি প্রক্রিয়া বহু বদল কি কি, তো চলুন বন্ধুরা জেনে নেই। বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া SIR চালাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। বিহারের খসড়া ভোটার তালিকায় নাম রাখার ক্ষেত্রে প্রমাণ্য হিসেবে ধরা হয়েছে দু হাজার দু তিন সালের ভোটার তালিকাকে। তেইশ বছর আগে বিহার সহ সাত রাজ্যের ভোটার তালিকায় সংশোধন প্রক্রিয়া চালিয়েছিল নির্বাচন কমিশন। খাতায় কলমে সেই প্রক্রিয়ার নাম ছিল নিবিড় সংশোধন দু হাজার দু তিন। দুই দশক পর সংশোধনের আগে বিশেষ শব্দটি যুক্ত হয়েছে। বদলেছে আরও অনেক কিছু, সেগুলি কি কি? দু হাজার দু তিন সালে সংশোধনীতে গোটা প্রক্রিয়া শেষ করতে সময় লেগেছিল আট মাস। বিহারে ছাড়াও নিবিড় সংশোধন হয়েছিল ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং পাঞ্জাবে। বিহারে কমিশন SIR প্রক্রিয়া শেষ করেছে তিন মাসের মধ্যে। তাছাড়া সেই সময় নাগরিকত্বের কোনো প্রমাণ চাওয়া হয়নি ভোটারদের কাছ থেকে। এই সংশোধনীতে নিজেদের পরিচয়পত্র হিসেবে এখানকার মতো এগারোটি নথি নয়, এপিক ভোটার কার্ড দেখানোই যথেষ্ট ছিল ভোটারদের জন্য। এবারে এগারোটি নথিতে অবশ্যই এপিক নেই, নেই আধার কিংবা প্যান কার্ড। সুপ্রিম কোর্টের দেওয়া হলফনামায় কমিশন জানিয়েছে, গোটা প্রক্রিয়া শেষ করতে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে। এক্ষেত্রে দু হাজার দু তিন সালের সংশোধনীয় প্রসঙ্গত উত্থাপন করে তা জানিয়েছে। সে সময় বাড়ি বাড়ি ঘুরে সমীক্ষা এবং ভোটারদের ফর্ম দেওয়ার কাজ এক মাসে শেষ করা হয়েছিল দু হাজার দুই সালের পনেরোই জুলাই থেকে চোদ্দই আগস্ট। আর এবার সংশোধন প্রক্রিয়ায় এই পর্যায় শুরু হয়েছিল চলতি বছরের পঁচিশে জুন, সেটি শেষ হয় ছাব্বিশে জুলাই। সে হিসেবে কমিশনের যুক্ত তথ্যগতভাবে ঠিক, কিন্তু এও ঠিক যে তেইশ বছর আগে গোটা প্রক্রিয়াটি শেষ করতে সময় লেগেছিল আট মাস। এই প্রসঙ্গে নির্বাচন কমিশনের অবসরপ্রাপ্ত এক আধিকারিক বলে, বিহারের চলতি SIR প্রক্রিয়া ভোটকর্মীদের প্রশিক্ষণ, বাড়ি বাড়ি ঘুরে সমীক্ষা, পরিচয়পত্র সংগ্রহ, যাচাই এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, গোটা প্রক্রিয়া সাতানব্বই দিনে শেষ করা হচ্ছে। কিন্তু আগের সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছিল দু হাজার দুই সালের মে মাসে আর শেষ হয়েছিল ওই বছরের ডিসেম্বর মাসে। আগের সংশোধন প্রক্রিয়া প্রাথমিক ভোট তালিকা তৈরি করতে এবং ভোট কর্মীদের প্রশিক্ষণ দিতে চুয়াত্তর দিন সময় দিয়েছিল কমিশন। বাড়ি বাড়ি ঘুরে যাচাই প্রক্রিয়া শেষ করতে সময় লেগেছিল একত্রিশ দিন। খসড়া তালিকা তৈরির ক্ষেত্রে ষাট দিন। আপত্তি কিংবা অভিযোগ গ্রহণের জন্য ধার্য হয়েছিল পনেরো দিন। আর সেই সব অভিযোগের নিষ্পত্তি, সংশোধন, ভোটার তালিকায় নতুন নাম সংযোজন বা বিয়োজনের কাজ করা হয়েছিল একষট্টি দিনে। গোটা প্রক্রিয়াটি চলছিল দুশো তেতাল্লিশ দিন ধরে। পক্ষান্তরে এবছর বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি, সমীক্ষা, বুথ স্তরের আধিকারিকদের প্রশিক্ষণের কাজ চলছে একত্রিশ দিন ধরে। পঁচিশে জুন থেকে ছাব্বিশে জুলাই জমা পড়ার ফর্ম খতিয়ে দেখে খসড়া ভোট তালিকা তৈরি করা হয়েছে পাঁচ দিনে। সাতাইশে জুলাই থেকে একত্রিশে জুলাই খসড়া ভোট তালিকা প্রকাশিত হয়েছে পয়লা আগস্ট। কমিশন জানিয়েছে, পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর একত্রিশ দিন ধরে ভোট তালিকা সংক্রান্ত অভিযোগ এবং আপত্তি জানানো যাবে। পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত আপত্তি এবং অভিযোগ নিষ্পত্তি করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে তিরিশে সেপ্টেম্বর। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, সামনেই বিহারের বিধানসভা নির্বাচন, তার আগে বিহারের ভোটার তালিকার নিবিড় এবং বিশেষ সংশোধন SIR শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই খসড়া তালিকাও প্রকাশ করা হয়েছে। তা নিয়ে বিতর্ক এই খসড়া তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়েছে, তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। প্রশ্ন উঠছে সুপ্রিম কোর্টেও। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।